হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Green Garden 360। আর Green Garden 360 মানে আপনারা জানেন জেনুইন nursery visit করা বা সেরা সেরা নার্সারি তুলে ধরা আপনাদের সামনে। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন কী কী কালেকশান আছে দেখিয়ে নিই। আর আজকে চলে এলাম লাইভ নার্সারি। আপনারা যারা কমেন্টে জানাচ্ছিলেন যে লাইভ নার্সারি ভিডিও চাই দাদা, সেই কারণে আসা ভিডিওটা সবার জন্য, আর বিশেষ করে যারা কমেন্টে জানাচ্ছিলেন তাদের জন্য অবশ্যই। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ না করে কী কী কালেকশান আছে দেখে নেওয়া যাক। এই হচ্ছে ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান সিকি, ওই বড় প্যাকেট চেঞ্জ করা হয়েছে।
সেটাই।
এটা মিশরীয় হলুদ, যেটা বড় দেখাচ্ছিলাম এর ছোট, কারণ দেখা যাচ্ছে অনেকে আবার ছোটও নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কারা কারা, হ্যাঁ কারা কারা, হ্যাঁ স্টক প্রচুর।
কারা কারা দেখুন প্রচুর স্টক ডেকোপন আছে,
এটা ডেকোপন, এটা হচ্ছে ড্যান্সি ম্যান্ডারিন, অনেক স্টক আছে।
ফ্যান্সি ম্যান্ডারিন, বাহ বাহ বাহ, প্রচুর,
সব স্টক অনেক। তো এগুলো নতুন মানে সেট করা হয়েছে। এগুলো মোটামুটি পেয়ে যাবেন,
সবই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল।
দেখুন,
দেখেন জেনুইন ভ্যারাইটি, এই দেখেন ফুল চলে এসেছে, এটা হচ্ছে ওভাল কালাবিরিজ।
বাহ,
এইবার বন্ধুদের বলবো, এই ফুল ধরা গাছ কিন্তু সব নিয়ে চলে গেছে, আর কিছু সংখ্যা হয়তো আছে। এই দেখেন এটা নিউ সেলার, এই দেখেন সব ফুল চলে এসেছে।
দেখুন,
আমি বন্ধুদের কথা দিয়েছিলাম যে সব ফুল সমেত গাছ পেয়ে যাবেন, তো মোটামুটি এই তো এই হয়ে আছে।
আর টবে হয় কি না তার প্রমাণ দেখুন, বাহ বাহ।
এরকম সব হয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা কি ভ্যারাইটিস?
এটা হচ্ছে ইয়েলো মালটা 2।
বাহ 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 বাহ,
তো বন্ধুদের বলবো এরম ধরনের গাছও পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়াশিংটন নেভাল থেকে শুরু করে লেবুর মোটামুটি অনেক ভ্যারাইটি আছে আমার কাছে।
মানে কমলা মালটা যত রকম আছে,
মালটা, হ্যাঁ যত রকম আছে সব মোটামুটি চেষ্টা করি যে যতটা যতটা জেনুইন নিয়ে কাজ করি।
ছোট থেকে বড় সব রকম চারা পাবে।
দেখা যাচ্ছে আমি যেসব জায়গার থেকে আনি খুব বড় বড় জায়গা এবং তাদের ভ্যারাইটিটা সঠিক, আমি নিজে মাদার প্ল্যান করে নেই, কিছু চারা বাঁধি, আর বড় যেগুলো অর্ডার আসে সেগুলো বড় চারা তাদের কাছ থেকে আনি। তো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন।
চলুন আর কি কি কালেকশন দেখে নেওয়া যাক। এই যে ফল ধরেছে, এটা কি ফল?
এটা হচ্ছে লোকাট, জাপানের বিখ্যাত একটা ফল লোকাট।
লোকাট। বাহ, লোকাট তো ফল দেখা যায় না আমাদের।
খুব একটা ফল দেখা যায় না, সবাই বলে 1-2 বছর ফুল হয় ফল হয় না, কিন্তু জাত যদি ঠিকঠাক হয় দেখা যাচ্ছে ফল চলে আসবে।
আর কটা ফল একটু যদি গোনেন,
হ্যাঁ, এটা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা ফল আছে এই গাছটায়, 11টা ফল আছে, ছোট।
11টা কোকন আছে, গরু একটা দেখাচ্ছি,
হ্যাঁ, এটা ব্যাগে চেঞ্জ করেছি, ফল চলে এসছে।
11টা একটা গাছে
হ্যাঁ, এগুলো এর থেকে বড় চারা পাবেন, তাতেও ফুল আছে, সেগুলো ছোট বিবির, তো 500 টাকা থেকে শুরু আছে।
500 টাকায়।
হ্যাঁ, লোকাট ফুল সমেত পেয়ে যাবেন।
বাহ, ফুল সমেত পেয়ে যাবেন, আর কি চান।
হ্যাঁ, এটা হচ্ছে মিশরীয় হলুদ মালটা, মিশরীয় হলো, হ্যাঁ এটা খুব বড় চারা, এগুলো 100 টাকা রেখেছি।
বাহ, বেশ বড় বড় চারা,
আর যেসব স্টক একটু দেখিয়ে দেয়, ওই দিক যেটা আমার নার্সারির ওই দিকে ছিল বড় চারা, যেটা থাই টু বা পাকিস্তানি, হ্যাঁ সুইট ম্যান্ডারিন, নেপালি, এইসব ধরনের এরকম বড় বড় পেয়ে যাবেন।
প্রচুর স্টক। নেপালি
আর এটা হচ্ছে কি ছাতুকি কমলা, হ্যাঁ বড় চারা।
এত কি বড় চারা,
এইদিকে আছে ওই যে ছবেদা আছে, ওরকম বড় সব ছবেদা ধরা আছে, ওটা ক্রিকেট বল, এটা কালাপাতি, ওইদিকে আছে কলকাতা পাতি, ওগুলো 60 টাকা করে ফল মানে এসছে, সব ফুল এসছে।
বাহ, সেটা বড় চারা।
বড় চারা।
আর
আর তাছাড়া তো চারদিকে শুধু লেবু আর লেবু বেঁধেছে।
হ্যাঁ, এটা হচ্ছে সুইট দার্জিলিং মিনি, এটা বাঁধা হয়েছে, এর চারাও আছে আবার বাঁধা।
বাহ
আর এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম সুপার এলি জ্যাকফ্রুট, আমি একটা চারা তুলে দেখাই। এই দেখেন বাবিদা,
বাহ, ফল চলে এসছে।
ফল চলে এসে। এইটা বন্ধুদের বলবো কমার্শিয়াল এক ভ্যারাইটি, মানে যারা চাষ করতে চায় তাদের জন্য বলবো এই বড় চারাটা বসাবেন। ছোট চারা বসালে অনেকটা টাইম লেগে যাবে, আর জমিতে ছোট চারা বসালে দেখা যাচ্ছে ঘাস টাস হয়ে সমস্যা হয়, বাড়তে চায় না। বড় চারা বসাবেন, দায়িত্ব নিয়ে বলছি, সামনের বছর থেকে এঁচড় বিক্রি করতে পারবেন। খুব ভালো একটা ভ্যারাইটি, তাড়াতাড়ি করবেন। আর অনেক বাগান হচ্ছে, সেই হিসেবে দেখা যাচ্ছে আপনাদের যতটা যে বিশাল পরিমাণ করতে হবে তা না, মোটামুটি একটা করলেই মোটামুটি একটা বেচা কেনার ভালো একটা ইয়ে থাকবে, ঠিক আছে।
সেটাই। আর আমি দেখাচ্ছি।
হ্যাঁ, দামও ভালো, মার্কেটে ভালো প্রাইস এখন।
আরে কি দাম নিচ্ছেন এই বড় চারা?
এগুলো বড় চারাগুলো 150 টাকা, ছোটোগুলো 30 টাকা।
প্রত্যেকটা গাছে তো ফল ধরে ফেলেছে, এক একটা গাছে দুটো তিনটে করে জালি চলে এসেছে দেখুন প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর পাশে আছে এটা দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জয়েন্ট, বাহ, বেশ হেলদি আর চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো 100 টাকা করে নিচ্ছি।
তো কী দাম নেন এর? 100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ব্যাংক।
আর যেটা বলছি লোকাল যে দার্জিলিং, যেটা ছোট ছোট একটু হয়, মানে জায়েন্টের একটু ফলটা বড় হয়, এটা ছোট, ছোটোটা আমার কাছে পাবেন 30 টাকায়।
30 টাকা, বাহ।
হ্যাঁ, কারণ দু রকম ভ্যারাইটি আছে, অনেকে ওটাই বিক্রি করছে 50 টাকা বিক্রি করে জায়েন্ট বলছে। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন, ভ্যারাইটি সঠিক নেবেন।
তাছাড়া পাতা দেখলেই চেনা যায়, জয়েন্টের পাতাটা একটু বড় হয় আর ওর পাতাটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম, এটা ছোটো হয় ঠিক।
দেখুন
এটা হচ্ছে ওভাল কালার ইয়ে ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এটা হচ্ছে গিয়ে ওভাল কালার ব্রিজ, এটা হচ্ছে থাই টু অরেঞ্জ, এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, এটা হচ্ছে নিউ সিলার, এটা কারা কারা, এটা ড্যান্সিং ম্যান্ডারিন, এটা ইন্ডিয়ান সিকি, ওটা হচ্ছে খাসি ম্যান্ডারিন।
দেখুন, ও আর প্রচুর মানে টোটাল ভ্যারাইটিস আপনি বেঁধেছেন,
তো বন্ধুদের এটা হ্যাঁ আমার আরও নিচে সব বাঁধা আছে, মানে জাস্ট আমার এই বাঁধাগুলো সব আলাদা আলাদা পার্টিশনে বাঁধা, তার জন্য কোনো দর্শক যেন উল্টো পাল্টা চারা না যায়। তো এগুলো বাঁধা দেখালাম, এর রেডি চারাও আছে আমি দেখাচ্ছি। তো এগুলো সব আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
চলো,
হ্যাঁ, অনেক বন্ধুরা খোঁজ করে অরুণিকা, হ্যাঁ এগুলো জোড় কলমের অরুণিকা, এগুলো পেয়ে যাবেন 150 টাকা করে।
প্রচুর স্টক আছে, 150 টাকায় জোর কলমের মাল পেয়ে যাবে।
হ্যাঁ জোড় কলমের। হুম,
আচ্ছা, এটা কি ভ্যারাইটিস ম্যাঙ্গো?
এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, সব মুকুল এসছে, সব মুকুল।
বাহ, প্রত্যেকটাই মুকুল এসছে।
এরা মুকুল দ্বারা গাছ পেয়ে যাবেন 120 টাকায় জোড় কলমের।
120 টাকায় জোর কলম।
হ্যাঁ জোড় কলমের।
দেখুন মোটা মোটা ডালে জোর কলম করা আছে,
হুম, আর তার সঙ্গে এই দেখেন কাটিমুনি আছে, বড় বড় মুকুল চলে এসছে।
মানে প্রত্যেকটাই ফুল চলে এসছে।
হ্যাঁ এগুলো বড় বড় গাছ, 4-5 ফুটের গাছ আছে।
তো কী দাম নিচ্ছেন?
এই 4-5 ফুটের দাম নিচ্ছে 100 টাকা করে। আমার কাটিমুনি ওই 35 টাকা থেকে শুরু।
100 টাকা। আর 35 টাকা থেকে শুরু। আর এই পাশের এটা
এটা হচ্ছে গিয়ে আমরুপালি, এও মুকুল এসছে।
আম্রপলি তো ফুল চলে এসছে, বাহ, 30 টাকায় আম্রপলি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এগুলো 30 টাকা করে।
আর এই নাম ডগময়
এটা আছে নাম ডকমাই, এর বড় চারা আছে, ছোট চারাও আছে। হ্যাঁ, আর এটা স্ট্রবেরি গুয়াভা, আর এটা হচ্ছে হানি ডিউ।
সবই আছে।
এ দেখেন এরকম বড় চারা পাবেন, এ দেখেন এরকম বড় এরকম চারা পাবেন 150 টাকায়।
হানি ডিউ 150 টাকায় 3-4টে ব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, আর এর ছোটো চারা পাবেন 80 টাকায়, ছোটো চারা 80 টাকা।
বাহ, 80 টাকায় পেয়ে যাবে। বাহ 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 বাহ। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, এই লাইভ নার্সারিতে কম দামেই পেয়ে যাবেন। এই যে দেখছি খেজুর, এ কি খেজুর?
এটা হচ্ছে আজোয়া খেজুর, এটা হচ্ছে কি তেড়ের, মানে বীজের না কো।
দেখুন মোটা মোটা, তার
হ্যাঁ, এগুলো গাছের থেকে করা, এগুলো পেয়ে যাবেন, এগুলো 400 টাকা করে দাম। আর এই যে রেখেছি এটা হচ্ছে সিডলেস লিচু, এগুলো 100 টাকা করে।
কি দাম নিচ্ছেন সিডলে?
আর ওই হচ্ছে আপনার ওই ইয়ে করসাল, হ্যাঁ ওগুলো পেয়ে যাবেন 80 টাকা করে।
কোরোসাল মাত্র 80 টাকা।
হ্যাঁ করসাল।
বাহ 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 বাহ।
তার পাশে আছে আপনার আড়ু পিস ফল, ওগুলো নিচ্ছি 150 টাকা।
ও কী দাম নিচ্ছেন?
আর এই যে আছে অলিভ, হ্যাঁ অলিভ 150 টাকা করে।
150 টাকা। আচ্ছা, এই আছে অলিভ, কী দাম? 150 টাকা। আর লাল পেয়ারা
হ্যাঁ, এটা হচ্ছে লাল পেয়ারা, এগুলো হচ্ছে 60 টাকা করে, 60 টাকা, ছোটো 50 টাকা, এটাগুলো 50, ওইদিকে 60।
60 টাকায় পেয়ে যাবে। সেটাই।
হুম, আর ওটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি, ফুল এসে দেখেন, ওগুলো একটু ছোটো হয় কিন্তু ফল বিরাট,
বাহ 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 বাহ, তারার মতন তো। কী দাম নেন ওটা?
ওগুলো দাম নিচ্ছি 40 টাকা।
এটা। আর প্রচুর তো এখানে তো ভ্যারাইটি শেষ নেই।
আর এটা হচ্ছে গিয়ে সিন্দুরি ডালিম, আমার কাছে ডালিমের ভ্যারাইটি অনেক আছে।
সিন্দুরি ডালিম, তো কী দাম নেন এই সিন্দুরি?
এগুলো 100 টাকা। সিন্দুরি আছে, কালি আক্তার আছে, ভাগুয়া আছে, সুপার ভাগুয়া, হ্যাঁ সব আছে।
100 টাকা। ভাগুয়া মানে সবই আছে কম বেশি।
আর এটা রেড হাইব্রিড জাবাটিকাবা, এগুলো গাছগুলো একটু দেখাতে বলবো।
বাহ,
এই দেখেন
দারুণ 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 হেলদি চারা।
সব চারাগুলোই মোটে বড় বড় চারা, এগুলো দাম নিচ্ছি 600 টাকা।
বাহ বাহ বাহ। তা জাওয়াটিকের কী দাম নেন?
আর এর থেকে আর একটু ছোটো প্যাকেটের আছে, সেগুলো 400 টাকা করে।
400 টাকা। বুঝতে পারলেন, সব রকম প্রাইজের চারা পেয়ে যাবেন
আচ্ছা, এইদিকে এসে একটুখানি ডালিমটা দেখিয়ে দেয়। হ্যাঁ, এগুলো নতুন এসে, এটা GM2 ডালিম, GM2 আনার, এটা হচ্ছে গ্রাফটেডের।
গ্রাফটেড।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মোটামুটি।
তাই এটা কি হয়, কালারটা কি হয়?
এগুলো কালারটা ছোটো থেকেই লাল আসছে, খুব ভালো একটা ভ্যারাইটি।
বাহ বাহ বাহ,
আর এই একটা দাদা এগুলো তুলে রেখে গেছে, এগুলো নেবে।
সেটাই, মানে প্রচুর ভ্যারাইটি আছে,
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি।
মানে সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা কি চেরি?
এটা হচ্ছে সাবানা চেরি।
বাহ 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 বাহ, দেখুন মানে চেরির ভ্যারাইটিস প্রচুর আছে আপনাদের, মানে কম বেশি পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রচুর আছে। হ্যাঁ, কম বেশি পেয়ে যাবেন। তো বন্ধুরা বলবো আজকের মানে ভিডিওটা সব দেখাতে গেলে লং হয়ে যাবে, কিছু কিছু দেখালাম, তো পার্ট 2 অবশ্যই দেখবেন। তো আপনাদের অনুরোধ রইল পার্ট 2টা দেখবেন, সব ভ্যারাইটিগুলো দিতে গেলে অনেক টাইম লাগবে, ভিডিওটা বহুত লং হয়ে যাবে। তো এতক্ষণ মানে সঙ্গ দেওয়ার জন্য, দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
কেমন আছে সাহাদা?
হ্যাঁ, ভালো আছি। এবং Green Garden 360-এর সমস্ত বন্ধুদের এবং যারা নতুন দেখবেন তাদের জন্য আমার তরফ থেকে বা এই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং আপনারা এটা সাবস্ক্রাইবার করবেন, ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন।
আর তাছাড়া আপনার তো একটা চ্যানেল আছে।
হ্যাঁ, আমার চ্যানেল লাইভ নার্সারি বলে সার্চ করলে আমার চ্যানেলটাও পাবে। আপনারা দেখতে চাইলে আমার নিজস্ব চ্যানেল আছে, এটাও মানে আপডেট হবে।
বলছি আপনার এখানে পৌঁছাতে গেলে কিভাবে আসবে যদি বলেন?
আমার এখানে আসতে গেলে ট্রেন লাইনে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে। শিয়ালদায় যে যেখান থেকে আসুক শিয়ালদায় আসতে হবে, এসে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, মানে টিকিট কাটতে হবে গুমা প্ল্যাটফর্ম। গুমায় নেমে ওখানটায় টোটো ধরে বদরহাট, বদরহাটটা একটা 3 কিলোমিটার অল্প রাস্তা, অটো চলে, বলতে হবে মারাকপুর তেঁতুলতলায় যাব। আর যদি সমস্যা হয় বদরে নেমে আমার কাছে ফোন করবেন।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9064779401।
আর আচ্ছা, আপনার এখানে কুরিয়ার হয় তো নাকি?
হ্যাঁ, কোরিয়ার অনলাইনের ক্ষেত্রে বলে দিচ্ছি, যেরকম এই যে লেবু গাছগুলো, এইগুলো কোরিয়ারে নিতে গেলে একটু চার্জ বেশি পড়বে, তার কারণ হাইটটা অনেক বেশি।
হাইট বেশি বা মাটিও বেশি
হ্যাঁ, কিছু কিছু এইগুলো যেরকম আছে, এই এরকম বড় বড় গাছ, এইগুলো দেখা যাচ্ছে মাটি খালি 2.5 কেজি, আর এরকম প্রায় 4 ফুট প্লাস গাছ। তো এইগুলো আপনারা নিতে গেলে একটু কোরিয়ার চার্জ বেশি পড়বে। যে যেরকম যাবে ছোটো বড় সব আছে, আর গাছ ড্যামেজ হলে ওইগুলো আপনাদের দায়িত্ব নিতে হবে। তবে আমি মনে করি নার্সারি এসে নেওয়াটাই বেটার।
বেটার। আর যদি ছোটো চারা নেন সেক্ষেত্রে তো কোনো চাপ নেই।
হ্যাঁ, কোনো চাপ নেই।
চলুন কী কী কালেকশান আছে দেখানো যাক।
হ্যাঁ।